এই যে নাইটি কাকিমা হয়ে আছে, আমি শাড়ি পরার সময় পাইনি।
আজকে আমাদের বাড়ি ছিল শিব পুজো, সব থেকে ব্যস্তর মানুষ এই যে কাজে ব্যস্ত। আর আজকে ওপরের রুমগুলো যেহেতু থাকা শুরু করব, তো গৃহপ্রবেশের মতোই ছোট করে একটু নারায়ণ পুজো দিয়ে নিয়েছিলাম দিনের বেলায়। আর যার যার কাজে সবাই ব্যস্ততা, এই যে মাসি বসে পড়েছে আলপনা দিতে, ইনি তো মাছের খাবার দিতেই ব্যস্ত। তো ডেকোরেশন নিজেরাই সবাই করেছে। আর ববি আর ভাই বসে পড়েছে নিজেদের।
শুধু বসে বসে খাচ্ছে, সেটাই।
তো আমার সকল আত্মীয়রা এসেছিল আর এত ভালো সময় কাটিয়েছি, কিন্তু ব্যস্ততার মাঝে জানো না ক্যামেরা করার আর সুযোগ পাইনি। ভেবেছিলাম এই করব সেই করবো। আর দিদি এই যে ভোগ তৈরি করছে, এদিকে যে এদের দুজনের নামই যেন মাম্পি। আর সন্ধে গড়াতে না গড়াতেই বাবা চলে এসেছেন আমাদের বাড়ি। তো উনাকে সবাই মিলে আমরা বরণ করে নিচ্ছিলাম। তো দিদিকে একটু একটু করে জিজ্ঞাসা করছিলাম কি করব, গত বছরও করেছিলাম কিন্তু যেন ভুলে ভুলে যাই আমি। তো কীভাবে বরণ করব, যেমন পারলাম সেইভাবেই ওনাকে স্বাগত জানালাম। আর দিদি তারপরে বরণ করে নিচ্ছিল। ঘর আলো করে আমাদের ভোলে বাবা আমাদের কাছে এসে স্বয়ং বসেছেন। তো সবাই মিলে কিভাবে ওনাকে ঠিকভাবে বসানো যায় ওনার আসনে, তো সেটা দেখছেন। তো এবছর ডেকোরেশনগুলো নিজেরাই আমরা যেটুকু পেরেছি সেভাবেই করেছি। দেখছিলাম কিভাবে কোনটায় দেওয়া যায়। আর ব্যস্ততা মানে জোগাড়েই তো জানো তোমরা যে অনেকটা সময় লেগে যায় পুজো শুরু হওয়ার পূর্বে। তো এবছর অনেকটা আগেই পুজো বসে গিয়েছিল, ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো কোনো রকমের শাড়ি টাড়ি পরে আমরা সবাই মিলে চলে এসেছি পুজোর জোগাড়ে। তো যাই হোক, বাবাকে একটু মালা টালা পরিয়ে ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর উনিও যতটা পেরেছে ঠাকুরমশাই গুছিয়ে নিয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
পুজো শুরু হয়ে গিয়েছে, তো সবাই কিন্তু উপোস করেছিল। তো পরে পরে আরও সবাই এসেছিল। তো যাই হোক, সবাই মিলে আমরা একসঙ্গে বসে পড়েছি পুজোতে। ভীষণ ভালো একটা অনুভূতি। এইভাবে ফ্যামিলিকে একসাথে এইসব অনুষ্ঠান ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো সবাই একটা এক জায়গায় হওয়ার অজুহাতও কিন্তু এই পুজোগুলোই। তো বাবা তো গঙ্গা জলে সন্তুষ্ট আর বিল্লপত্রে, তোমরা তো জানোই। তো সেই মতো যেটুকু পেরেছি জোগাড় করে সবাই মিলে বসে পড়েছি বাবার উদ্দেশ্যে।
থাক থাক।
থাক।
বাবাকে সকলে মিলে দুধ গঙ্গার জল দেওয়ার ভিডিওটা আর তোলা হয়নি। তো যাই হোক, যজ্ঞর ভিডিওটা অল্প করে তুলেছিলাম। তো অশুভ শক্তি কাটিয়ে যেন বাবা আমাদের জীবনে খুশি এনে দেয়, এভাবেই উনি যেন আমাদের পাশে থাকে, সেইটুকুই শুধু প্রার্থনা। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো।